আম্মু, ঈদ মোবারক। হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক। যা গিয়ে পায়েস খা, তোদের জন্য আমি খুব সুন্দর করে পায়েস রান্না করে রেখেছি। পায়েস তো আম্মু আমরা সবাই খেয়ে ফেলেছি, তোমার কাছে এখন আমি এসেছি সালামি নিতে। আসসালামু আলাইকুম, আমাকে আমার সালামিটা দিয়ে দাও। হ্যাঁ, সালামি নিতে এসেছিস? আচ্ছা ঠিক আছে, আমি তো সালামি দিবই, তার আগে তুই যা, তোর আব্বু আর তোর বোনদের কাছ থেকে সালামি নিয়ে আয়, তারপর শেষে তোকে আমি দিব। সত্যি তুমি দিবে তো? নাকি পরে আবার তুমি বলবে যে আমি দিব না, আমার কাছে টাকা নেই? এইটা বললে কিন্তু চলবে না, এবার কিন্তু দিতে হবে। তোমার কাছে কিন্তু টাকা থাকলেও তুমি আমাদেরকে সালামি দাও না, এইবার আমরা এটা মানবই না। আব্বু, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, এবার আমার সালামিটা দাও।
সালামি কি দিতেই হবে? না দিলে হবে না?
না না আব্বু, দিতেই হবে সালামি এবার তোমাকে। দাও দাও আমার সালামি দাও আমাকে।
হি হি, আচ্ছা ঠিক আছে, এই নে তোর সালামি, যা খুশি থাক।
ইয়ে, প্রথম সালামি আমি পেয়ে গিয়েছি, ধন্যবাদ। এইবার আমি জিজি আপুনির কাছ থেকে সালামি নিব। জিজি, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, আমার সালামিটা আমাকে তাড়াতাড়ি দাও।
আমি তো সালামির ব্যাপারে কিছু জানি না।
এগুলো বললে চলবে না, আমি তোমার ছোট বোন, তুমি আমাকে সালামি দিবা, তোমার আমাকে সালামি দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, এই নে তোর সালামি।
ইয়ে, thank you. এবার আমি আপনির কাছে যাব। আপনি please give me my salami.
তোকে আবার কিসের সালামি দিব? I have no salami.
তুমি আমাকে সালামি দিবে না, কিভাবে যে জোর করে সালামি আদায় করতে হয় এটা আমিও জানি।
কর দেখি তাহলে কিভাবে তুই সালামি আদায় করতে পারিস।
আম্মু, আপনি আমাকে সালামি দেয় না, ঈদের দিন আমাকে কান্না করাচ্ছে।
এই নে তোর সালামি। সালামির জন্য মানুষ এত ফকির নামি করে আমি আগে দেখিনি। নে ধর।
সালামি দিয়েছিস বলে তোকে যে আমি ধন্যবাদ বলবো এটা কিন্তু তুই ভাবিস না।
Thank you বল, নয়তো আমার সালামি ফেরত দে, নয়তো এই সালামি তোর হজম হবে না।
না না, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ আমার আপনি।
এই তো লাইনে এসেছিস। হ্যাঁ।